সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, যার একটি বার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে, ধন্যবাদ দিই। আজকের আমি বাইবেল থেকে একটি গল্প বলবো। বাইবেলে একজন ব্যক্তি ছিল পৌল, পৌল নামে। সে খ্রিস্টানদের খুব অত্যাচার করত, খুব অত্যাচার করত। মানে তার কাজ ছিল, যারা খ্রিস্টান ছিল, যারা যিশুকে জানতো, যিশুকে ভালোবাসতো, তাদেরকে হত্যা করা, তাদের উপরে অত্যাচার করা, তার কাজ ছিল এই। তো একদিন সে দম্মেশকের মাঠ দিয়ে যাচ্ছিল, এমন সময় একটা আলো এসে তার চোখে পড়ল এবং সে অন্ধ হয়ে গেল। তো সেই সময় পৌল বলছে যে কে, মানে তখন বলছে আমি যিশু, যার নামে তুমি তাড়না করছো, যার নামে তুমি তাড়না করছো, আমি সেই যিশু। তখন তার সঙ্গে যারা ছিল তারা তো আওয়াজটা শুনতে পেল না, সেই আলোটা দেখতে পেল, তারা সবাই পালিয়ে গেল। আর পৌল দেখেছিল। তো ঈশ্বর পৌলকে যখন মনোনীত করলো, পৌল তখন সব কিছু ছেড়ে দিয়ে সেই ঈশ্বরের শরণাপন্ন হলো, প্রভু যিশুর শরণাপন্ন হলো। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। তো পৌল যখন মানুষকে প্রচার করছে সেই যিশুর নামে, যিশুর কথা যখন প্রচার করছে যে যিশু আমাদের জন্য, আমাদের পাপের জন্য পৃথিবীতে এসেছিল এবং ক্রুশারোপিত হয়েছে, ক্রুশে প্রাণ দিয়েছে, আবার উঠেছে 3 দিন পরে এবং আসবে আমাদেরকে নিতে। সে যখন প্রচার করছে, কত মানুষ, কত মানুষ, মন্দ মানুষ যিশুকে দেখে, পৌলকে দেখে তারা মন পরিবর্তন করছে এবং কত অসুস্থ মানুষ পৌলের যে একটা গামছা ছিল, পৌলের যে বস্ত্র ছিল, সেই বস্ত্র ছুলে তারা সুস্থতা হয়ে যাচ্ছে। মানে পৌল ঈশ্বরের আশীর্বাদ এত পেয়েছে, এত শক্তিশালী হয়েছে, তার এত ঈশ্বরের পাওয়ার তার মধ্যে এসেছে, তাকে ছুলে, তার বস্ত্র ছুলে মানুষ সুস্থতা পাচ্ছে। তো তখন যাদের সঙ্গে পৌল এই কাজ করতো, যে খ্রিস্টানদের তাড়না করতো, খ্রিস্টানদের উপরে অত্যাচার করতো, তারা আর পৌলকে সহ্য করতে পারছে না, তারা পৌলকে সহ্য করতে পারছে না। পৌল যতদিন খারাপ কাজ করেছে, পৌল যতদিন মন্দের মধ্যে জড়িয়েছিল, ততদিন পৌলকে খুব ভালোবাসত। আর যেই পৌল ঈশ্বরকে জেনেছে, যেই পৌল মানুষদের পরিচর্যা দিচ্ছে, মানুষদের প্রচার করছে, সেই আর পৌলকে কেউ দেখতে পাচ্ছে না। তো লাস্টে পৌলকে বধও করে। অনেক বড় গল্প হয়ে যাবে বললে, অনেক বড়, অনেক বেশি সময় লেগে যাবে, তো আমি আর বেশি সময় নিচ্ছি না। তো আমরা সেই পৌলকে দেখলাম যে যখন পৌল খারাপ কাজ করতো, অত্যাচার করতো, তখন পৌলকে ভালোবাসত। আর যেই পৌল মন পরিবর্তন করলো, মানুষদেরকে ভালো পথে আসার মানে কথা বলছে, ভালো পথে আসার জন্য মানুষকে উৎসাহিত করছে, মানুষকে শিক্ষা দিচ্ছে, তখন আর পৌলকে সহ্য করতে পারছে না। তো পৃথিবীতে আমরা দেখি, যতদিন আমরা খারাপের মধ্যে থাকি ততদিন তো আমরা ভালো, আর যেই আমরা ঈশ্বরের পথে আসি, যেই আমরা ভালো হই, যেই আমরা ভালো হতে চাই, তখন আর আমাদেরকে কেউ সহ্য করতে পারে না, আমরা তখন খারাপ হয়ে যাই। তো আমাদের উচিত ঈশ্বরের পথে থাকা। মানুষ খারাপ বলুক, বাইবেলে বলছে প্রভু যীশু যে দেখো, যারা তোমার শরীরকে বধ করতে পারে তুমি তাদের ভয় করো, কিন্তু যে তোমার আত্মা এবং শরীর দুটো নষ্ট করতে পারে তার ভয় করো। সেটা ঈশ্বরের ক্ষমতা আছে আত্মা এবং শরীর দুটো নষ্ট করতে, কোনো মানুষের নেই। মানুষ শরীরটাকে শেষ করতে পারবে, কিন্তু আত্মাকে শেষ করতে পারবে না। তো আমরা ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের সঙ্গে থাকি এবং ঈশ্বরের বাধ্য হয়ে থাকি। আমরা সত্যি দেখতে পাচ্ছি যে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই জায়গাগুলো যে বজরং দল, হিন্দু সংগঠন, হিন্দুবাদী যারা, যারা হিন্দুত্ব নিয়ে দাবি করে, তারা খ্রিস্টানদের, মুসলমানদের খুব অত্যাচার করছে, খুব অত্যাচার। তো তাদেরকেই বলছি, এবং কি আমাদের পশ্চিমবাংলায়ও এরকম হচ্ছে এক একটা জায়গা। তো আমি এটা বলি যে খ্রিস্টানেরা শিক্ষা দিচ্ছে, ভালো শিক্ষা। মানুষ যারা আগে যিশুকে জানতো না, তারা আগে চুরি করতো, তারা অনেক খারাপ কাজ করতো, কিন্তু যিশুকে জানার পরে তারা আর ওগুলো করে না, তারা ভালো হয়ে যায়। এইটা মানুষ সহ্য করতে পারছে না, তারাই মানুষকে অত্যাচার করছে। এই জন্য বলি যে একবার যিশুকে জানুন, বাইবেল পড়ুন, দেখবেন কত শান্তি। কাকে আপনারা কষ্ট দিচ্ছেন, কাকে? আমরা যদি বলি ঈশ্বর এক, তাহলে যে যাকে ডাকুক সবই ঈশ্বরের সন্তান। আজকে জোর করে মুসলমানদের, জোর করে হিন্দুদের জয় শ্রীরাম বলাচ্ছে। কে হিন্দুদের জয় শ্রীরাম বলায় কি রাম খুশি হচ্ছে না? যে খ্রিস্টানদেরকে জোর করে বলাতে হচ্ছে, মুসলমানদেরকে জোর করে বলাতে হচ্ছে, রাম কি খুশি নয়? আপনারা যারা বলছেন আমরা হিন্দু, আপনাদের ডাকে কি খুশি নয় রাম, যে জোর করে তাদেরকে জয় শ্রীরাম বলানো হচ্ছে? এটাই আপনাদের শিক্ষা। জানি না যে আপনারা এই শিক্ষা নিয়ে কতটা এগিয়ে যেতে পারবেন, কিন্তু যখন জীবন্ত ঈশ্বরের ক্রোধ আপনাদের উপরে নেমে আসবে, আপনারা খুব পস্তাবেন, আর কোনো পথ থাকবে না, আর নেমে আসবেই। ঈশ্বর ছাড় দেয়, ছেড়ে দেন না। তো খ্রিস্টেতে ভাই বোন, যারা যিশুকে জানেন, আমরা অনেকে জেনেও ঈশ্বরেরকে আমরা সেইভাবে মানি না, তাদেরকেও বলছি, আর যারা না মানেন যিশুকে, না জানেন, তাদেরকেও বলছি, প্রভু যীশু কোনো ধর্মের জন্য আসেনি। প্রভু যীশু এসেছিলেন এই পুরো মানব জাতিকে পাপ থেকে উদ্ধার করার জন্য। উনি শান্তির ঈশ্বর, উনি পবিত্র ঈশ্বর, উনি প্রেমের ঈশ্বর। সকলকে ধন্যবাদ। আমেন।